আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আসলে কোন বিষয়টি ইঙ্গিত করে আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে কথা বলবো। আজকের ভিডিওতে কথা বলবো আমাদের শরিয়াভিত্তিক দুর্বল পাঁচ ব্যাংক একত্রিতকরণের ফলাফল বা রেজাল্ট কি হবে। থাম্বনেল বা টাইটেলে যেটি বলা হয়েছে, দুর্বল প্লাস দুর্বল is equal to আরও দুর্বল নাকি সবল ব্যাংক। এই উক্তিটি করা হয়েছে আমাদের শরিয়াভিত্তিক দুর্বল পাঁচ ব্যাংক একত্রিতকরণের ফলাফলের উপর। শূন্য আর শূন্য যোগ করলে শূন্যই হয়, আবার দুই শূন্য মিলে যে শূন্য হয় এর সাথে সময়। এই কথাটি অশ্লীল উপায়ে জনপ্রিয় করেছিলেন রাজনীতিবিদ শাহ মোয়াজ্জেম হোসেন। এবার কথাটি অর্থনীতিতে প্রয়োগ করা যাক, যেমন দুর্বল প্লাস দুর্বল is equal to আরও দুর্বল। এটি মূলত ব্যাংক একীভূত ও একত্রীকরণ মার্জার অ্যান্ড অ্যাকুইজিশন নিয়ে একটি গবেষণার ফলাফল। উনিশশো সাতানব্বই এবং আটানব্বই সালের পূর্বে এশীয় অর্থনৈতিক সংকটের সময় দুর্বল ব্যাংকগুলোকে একীভূত করার নীতি আসলেও কতটা কার্যকর ছিল তা নিয়েই এই গবেষণাটি করেছিলেন কানাডা ইউনিভার্সিটি অব উইন্ডোজের অ্যাকাউন্টিংয়ের শিক্ষক অধ্যাপক মাইকেল এসিন। গবেষণায় Quarterly Review of Economics and Finance নামের জার্নালে প্রকাশ করা হয়েছে। অর্থাৎ শরিয়াভিত্তিক দুর্বল যে পাঁচটি ব্যাংকে একত্রীকরণ বা মার্জিংকরণ করেছে সরকার, অর্থাৎ zero is equal to zero, অর্থাৎ দুর্বল প্লাস দুর্বল is equal to ফলাফল কি দিবে জনগণের জন্য, সেটাই এই সূত্রটির মাধ্যমে বোঝানোর চেষ্টা করা হয়েছে। অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি আজকের এই ছোট্ট ভিডিওর কমেন্টসে রেখে যাবেন যে আসলেই দুর্বল প্লাস দুর্বল is equal to রেজাল্টটি কী হবে বা কি রেজাল্ট আপনারা আশা করছেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।